আজ একটা নতুন রেসিপি শেয়ার করব, গুগলি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকালে সাড়ে আটটা। তো এই মাসিকে বলা মানে আগে বলে রাখা হয়েছিল যেন গুগলি নিয়ে আসে, তাই কিন্তু আজকে কিন্তু গুগলি নিয়ে এসছে, বাড়ি থেকে কিন্তু ছাড়িয়ে নিয়ে এসছে। এই গুগলি কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না, তো এই মাসি কিন্তু ভালো করে ছাড়িয়ে বাড়ি থেকে নিয়ে এসছে, আর কিন্তু ভালো করে পরিষ্কার করে মাসি ধুয়ে নিয়েছিল। তো এই গুগলি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু আমি কিন্তু গুগলি একদমই পছন্দ করি না, কোনোদিনও খাইনি আর আশা করি কোনোদিন খাবোও না। তো এই গুগলিটাকে দুবার কিন্তু মানে ভালো করে গরম জলে কিন্তু ফুটিয়ে নিয়েছিল। তো এই রেসিপিটা ভাবলাম যে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি, কিন্তু এই রান্নাটা কিন্তু আমি আজকে করব না, করবে হচ্ছে মা, যেহেতু আমি কোনোদিনও খাই না আর করবোও না, তাই মাকে বললাম যে তুমিই করো। তো আজকে গুগলি রান্নাটা কিন্তু বেগুন আর আলু দিয়ে করবে, মানে একটু রস রসা টাইপের করবে। তাই তেলের উপর তেজপাতা আর কালো মানে জিরে ফোড়ন দিয়ে, আর তারপরে উপর দিয়েছিল পেঁয়াজ কুচি কুচি। তারপর আলুটা ভালো মতন ভাজা হয়ে গেলে তারপরে তারপর নুন হলুদ দিয়ে কিন্তু ভালো মতন কষিয়ে নেবে। যাদের চোখের জ্যোতির প্রবলেম আছে তারা কিন্তু এই গুগলি কিন্তু খেতে পারো। তো এইদিকে দেখো আলুটা ভালো মতন ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো হচ্ছে বেগুন। তো এখানে আমার মশলা করা হয়েছিল হচ্ছে কাঁচা লঙ্কা, একটু আদা, জিরে আর একটুখানি রসুন। তো এইভাবেই মা করছে, আমি কিন্তু ফার্স্ট টাইম এই রান্নাটা দেখছি, আর তাই মা করছে আর আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর বেগুন দিয়ে ভালো রকম আরেকটু ভেজে নেবে, তারপরে হচ্ছে গুগলিগুলো ঢেলে দিয়ে আরেকটু ভালো মতন ভেজে নিয়ে তারপরে মশলাটাকে কিন্তু দিয়ে দেবে। তো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিয়েছিল। মশলাটা দিয়ে আরেকটু ভালো করে সবকটা সবজি মানে কষিয়ে নিয়েছিল।
তো ভালো রকম কষানো হয়ে গেলে দিয়ে দেবে একটু গরম জল। আমাদের সব তরকারিতে মোটামুটি গরম জলটাই আমরা ব্যবহার করি। তো তোমাদের গুগলি কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর আমি তো এই মানে গুগলি কোনো দিন তো ট্রাই করিনি, আশা করি আর কোনো দিন করবো না। আমার খুব মানে ভালো লাগে না খেতে একদমই। তো জল দিয়ে আর একটু ঢেকে রাখবো যতক্ষণ না সবজিটা ভালো একটু কষা কষা হয়ে যায়। তো এইদিকে দেখো দুবার কিন্তু মা কিন্তু ঢাকনাটা খুলে রান্নাটা করেছিল। তো আমার দেখো এইদিকে ফাইনাল লুকটা। তো তোমরা কে কীভাবে গুগলি রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানিও, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।